আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই, আপনারা যারা এখানে এসেছেন, আপনারা যারা আওয়ামী লীগ করেন আর যারা বিএনপি করে, জামাত করে, তাদের সাথে কি আপনাদের তুলনা হবে? বলেন। আওয়ামী লীগ বিএনপির সাথে তুলনা হবে না, বিএনপির কর্মীর সাথে আওয়ামী লীগের কর্মীর কোনো তুলনা হবে না। আজকে একটা দুঃখের সাথে একটা কথা বলতে চাই, নবাবগঞ্জের অনেক মানুষ বিএনপি করেন, আমি জানি, বিএনপি করতেই পারেন, এটা আপনার অধিকার। বিএনপির নেতা কিছুদিন আগে একটা জনসভায় বলেছিল যে বাংলাদেশ থেকে পাকিস্তান ভালো ছিল। আপনারা কি শুনেছেন কথাটা? তা আমরা যদি বল এখন বলি যদি পাকিস্তান ভালো হয় আপনার কাছে, বিএনপির কাছে, তা আপনারা পাকিস্তান যান, এটা বলাটা কি আমাদের ভুল হবে? ভুল হবে? আর আপনাদের কাছে একটা তথ্য দিতে চাই, বাংলাদেশের যে অবস্থান আজকে, পাকিস্তানের কি অবস্থান আপনারা দেখেন, টিভি চ্যানেলে দেখা যাচ্ছে পাকিস্তান এখন দেউলিয়া হয়ে যাচ্ছে। যে সময় আমরা স্বাধীন করেছি দেশ, তখন পাকিস্তানের অবস্থা আমাদের থেকে চার গুণ বেশি ভালো ছিল, বাঙালিদেরকে নিষ্পেষিত করেছিল। আজকে পাকিস্তান বেহাল দশা। তা আপনারা পাকিস্তান চান, আপনাদের মনে এখনো পাকিস্তানের গুণগান। আরেকটা কথা বলতে চাই, কিছুদিন আগে বিএনপি পাওয়ারে যখন ছিল, আপনারা তারেক জিয়ার একটা মন্তব্য শুনেছেন কিনা জানি না। তারেক জিয়া বলেছিল যে বাংলাদেশের সব জায়গায় মার্কেটে, শহরে যদি বিদ্যুৎ দেওয়া যায় তাহলে গ্রামে দেওয়া যাবে না। কথাটা কি সত্য আমি বলেছি? তাহলে জননেত্রী শেখ হাসিনা যখন আওয়ামী লীগ পাওয়ারে আসলো, তো সারা দেশের গ্রাম অঞ্চলে কিভাবে বিদ্যুৎ দেওয়া সম্ভব হয়েছে বলেন আপনারা? এই দেশটা তখনও ছিল, এখনও আছে। আওয়ামী লীগ যদি লুটপাট করে খেয়ে থাকে তাহলে এই উন্নয়নটা কে করেছে? একটা উন্নয়ন আপনারা যারা বিএনপি করেন আপনারা দেখাইতে পারবেন? নবাবগঞ্জের কোনো উন্নয়ন আপনাদের হাতে হয়েছে? ঢাকার উন্নয়ন হয়েছে বলতে পারবেন? বিধায় আপনাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা সত্যের দিকে আসেন, উন্নয়নের দিকে আসেন। আপনারা বাংলাদেশ আওয়ামী লীগ জননেত্রী শেখ হাসিনার পক্ষে আসেন, শিবলি সাদিকের পক্ষে আসেন। আমরা আরও উন্নয়ন দিব ইনশাল্লাহ, ভবিষ্যতে আরও এই ছয় আসন আরও উন্নয়ন পাবে, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।